গেল বছরে জাতীয় দল থেকে অবসর নেওয়ার পরেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলা চালিয়ে যাচ্ছিলেন তামিম ইকবাল। তবে মার্চে ডিপিএল এর ম্যাচ চলাকালে এই ওপেনার হার্ট অ্যাটাক হয়। এরপর থেকেই মাঠের বাইরে রয়েছেন তামিম ইকবাল। তখন থেকে ধারণা করা হচ্ছিল তার মাঠে ফিরতে আরও লম্বা সময় লাগবে। এবার তামিম নিজেই তার ফেরার সময় জানালেন। বিপিএল এর আগে ব্যাট হাতে ফিরছেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমকে তামিম বলেন, বিপিএল খেলার চেষ্টা করব, আমি প্রস্তুত শুরু করেছি, জিমে অন্য কাজগুলো করছি, ব্যাটিং শুরু করতে কিছুদিন সময় লাগবে, কিন্তু চেষ্টা করব বিপিএল থেকে ফেরার। বিপিএল এর আগে মাঠে গড়াবে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট। এজন্য এনসিএল এর কয়েকটা ম্যাচ খেলার কথাও ভাবছেন তামিম। পুরোটা না খেললেও দুই তিনটা ম্যাচ খেলবো, এমনটাই আশা করেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ম্যাচে ধারাভাষ্য দিয়েছেন তামিম ইকবাল। তবে এই প্রফেশনে ক্যারিয়ার আগানোর কথা এখনও ভাবেননি তামিম। এটা নিয়ে খুব বেশি চিন্তাও করিনি। সামনে হয়তো ধারাভাষ্য করতে পারি। আমার কাছে যদি মনে হয় এটা পেশা হতে পারে, তাহলে অবশ্যই। তিনি আরও বলেন, আমি আগে বলেছি, এখনও বলছি, ধারাভাষ্য করা সহজ না। প্রথমবারের মতো শুনে অনেকের কাছে হয়তো ভালো লেগেছে, বারবার শুনে ভালো নাও লাগতে পারে। একটা জিনিস পেশা হিসেবে নিলে অনেক সিরিয়াসলি নিতে হবে। Apon news, news desk.